আর দর্শক, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন চালতাবেড়িয়ার বিরোধী দলনেতা, আমরা শুনবো বিস্তারিত। আলমগীর সাহেব, আপনার কাছ থেকে জানতে চাইবো, গতকাল ভাঙড়ের মাটিতে নওশাদ সিদ্দিকীর পাল্টা একটা সভা হয়েছিল, আর সেইখান থেকে একেবারে ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা তিনিও আবারও প্রকাশ্য আইএসএফদেরকে চ্যালেঞ্জ করেছেন যে 8টা জায়গায় যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে আমি রাজনীতি ছেড়ে দেবো। কিন্তু এই প্রশ্ন শওকত মোল্লা বারংবার তো তিনি এই চ্যালেঞ্জটা করছেন, কি বলবেন?
দেখেন, শওকত মোল্লারা সবসময় রাজনীতির আঙিনায় ভেসে থাকার জন্য অনেক চমক দেওয়া কথা বলে। আমরাও ভিডিও দেখেছি, শওকত সাহেব বলেছে নওশাদ সিদ্দিকী যে 18 জায়গায় সিট দিয়েছে, যদি সেখানে ভালো রেজাল্ট যদি করতে পারে উনি রাজনীতি ছেড়ে দেবে বা জামানত জব্দ বলে তিনি দাবি করেছেন। একটা কথা বলি, শওকত মোল্লা সাহেবরা সবসময় এরকম মানুষের কর্মীদেরকে আশ্বাস দেওয়ার জন্য কথা বলে, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদের যে অবস্থান সেটা কিন্তু এই শওকত সাহেবরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। আমি একটা কথা মনে করিয়ে দিই, এই বিধানসভার পূর্বে এই শওকত সাহেব বলেছিল যে ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী যেতে তাহলে ওনার সার্টিফিকেট উনি ছিঁড়ে দেবেন। শওকত সাহেবকে কিন্তু আমরা সার্টিফিকেট ছিঁড়ে দিতে দেখেনি কো। এই সমস্ত ভাঁওতাবাজি কথাবার্তা বলে মানুষের মিথ্যা আশ্বাস দিয়ে এনাদের ক্ষমতাকে টিকিয়ে রাখতে চায়। বাংলার মানুষ জাগছে, নওশাদ সিদ্দিকী জাগাচ্ছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে মানুষ কিন্তু আস্তে আস্তে জাগছে। তাই নওশাদ সিদ্দিকীকে ব্যক্তিগত আক্রমণ করার চেষ্টা করছে। আমরা জানি পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু কেবলমাত্র এই শওকত সাহেব বিশেষ করে আইএসএফকে টার্গেট করে কথাবার্তা বলে। যেদিন থেকে শওকত সাহেব আইএসএফ এর কথাবার্তা বলা বন্ধ করে দেবে, দলে ওনার কোনো অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না।
পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি যেভাবে একেবারে গণনার দিনকে উত্তপ্ত একটা পরিস্থিতি হয়েছিল, শওকত মোল্লা দাবি করছেন যে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে একাধিক আইএসএফ কর্মীরা বোম ব্লাস্ট করেছিল সেই গণনার দিনকে, কি বলবেন, দাবি করছেন শওকত মোল্লা?
দেখেন, শওকত মোল্লা তো অনেক কিছুই দাবি করেন, কিন্তু আমি একটা কথা বলি, নওশাদ সিদ্দিকী সর্বোপরি রাজনীতির আঙিনায় আসা থেকে আজও পর্যন্ত সৌজন্যতার রাজনীতি পছন্দ করেন এবং সৌজন্যতার বার্তা তিনি দেন। কিন্তু সাথে সাথে এটাও বলি যে শওকত সাহেব যে দাবিটা করছেন, এই ভারতবর্ষের আইন ব্যবস্থার দ্বারা ওনার মান কোথায় গিয়েছে, ওনাকে একজন নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। সেই নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে ভাঙড়ের 4-5টা যুবকের প্রাণ চলে গেছে। যেভাবে আমাদের নমিনেশন করার জন্য শওকত সাহেবরা বিভিন্ন জায়গা থেকে হারমাদদের তুলে এনে ভাঙড়ে গুলি চালিয়েছিল, সেটা বাংলার মানুষ দেখেছে। শওকত মোল্লাদের শুধু এই ধরনের কথাবার্তা স্টেজে দাঁড়িয়ে বলে এবং বাস্তবের রূপ দেখা যায় না। আমরা জানি নমিনেশনের সময় এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই মমতা ব্যানার্জির ভাইপো, ইনি বলেছিলেন বিরোধীরা যদি নমিনেশন না করতে পারে তাহলে আমরা দাঁড়িয়ে থেকে নমিনেশন করিয়ে দেব। অন্যদিকে আমরা কি দেখতে পেয়েছি, ভাঙড়ের মানুষরা যখন গণতন্ত্র প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছিলেন, এই শওকত মোল্লাদের লেলিয়ে দেওয়া হয়েছিল, এই শাহজাহান শেখদের লেলিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন বিধানসভা থেকে লোক এনে ভাঙড়ের মানুষের গণতন্ত্র হরণ করা এবং সাংবিধানিক অধিকার থেকে দূর করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আর শওকত মোল্লা প্রমাণ দেখা যে নওশাদ সিদ্দিকী বোম মারতে বলেছিল। শওকত মোল্লার এই কথাকে বাংলার মানুষ আর নেবে না কো, কেননা এরা অনেক ধমক এবং চমক দেওয়া কথা বলে নিজেদের অস্তিত্ব টিকে রাখতে চায়। আর সৌজন্যতা যদি শিখতে হয় শওকত সাহেবদেরকে বলবো একটু নওশাদ সিদ্দিকীর সঙ্গে 2-5 দিন পিছন পিছন ঘোরো, বাংলার মানুষ তানাকে কিভাবে গ্রহণ করে নিচ্ছে সেটা দেখার জন্য অনুরোধ করব।
আচ্ছা, যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ তিনি কিন্তু মন্তব্য করছেন যে যখন এনআরসি চালু হয়ে যাবে, সমস্ত মানুষকে যখন এই বাংলা থেকে তাড়িয়ে দেওয়া হবে, কিন্তু নওশাদ সিদ্দিকী ঘরের মধ্যে ঢুকে যাবে এবং লড়াইয়ের ময়দানে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখেন, আমি সায়নী ম্যাডামকে সর্বপ্রথম বলবো, সায়নী ম্যাডামও কিন্তু এই বাংলার বাইরের কেউ নয়, এই বাংলার একজন ভোটার, এই ভারতবর্ষের একজন নাগরিক, পশ্চিমবঙ্গের একজন নাগরিক। তাহলে সায়নী ঘোষ ব্যক্তিগত আক্রমণ করছে, আমরা বুঝতে পারছি। আর একটা কথা সায়নী ম্যাডামকে বলে দিই, মনে করিয়ে দিই, যখন এই বাংলা সহ দেশের বিভিন্ন প্রান্তে সিএর মতন একটা বিল নিয়ে আসা হয়েছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার জমিনে দাঁড়িয়ে নাটক করছিলেন। তখন কিন্তু এই বাংলা থেকে একজন মানুষ এনআরসির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কেস করেছিলেন, তার নামটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। এটা সায়নী ম্যাডামের মনে রাখা দরকার। কার সম্বন্ধে কথা বলছেন, কার সম্বন্ধে কথা বলে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন, সেটা আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাবে। তিনি বুঝে গিয়েছেন ভাঙড়ের মানুষকে যতই বোঝায়, ভাঙড়ের মানুষ কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে এবং মানুষের নির্বাচিত ক্যান্ডিডেট করার জন্য কিন্তু আইএসএফ এর পক্ষে আছে। সায়নী ম্যাডামকে বলবো, আপনি শুধু তো স্টেজে দাঁড়িয়ে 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 নাটক গান অভিনয় করে চলে যাচ্ছেন। ভাঙড়ের মানুষের কত উন্নয়ন করবে সে কথা তো আপনি বলছেন না। আপনাকে তো আবারও বলতে দেখলাম যে আমি একবারের জন্য এমপি হতে আসিনি কো, এখানে বারবার এমপি হওয়ার জন্য তো আপনি প্রস্তাব দিয়েছেন। আপনাকে কেবলমাত্র একটা কথা বলবো, আপনি এবারটা এমপি হয়ে আগে দেখান, তারপরে পরের বারের চিন্তা ভাবনা করবেন।